আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের আসলে এখন গুছিয়ে পড়াশোনাটা হলো বুদ্ধিমানের কাজ। যদি তুমি এলোমেলো করে এখনও যদি তোমার প্রস্তুতি হয়ে থাকে তাহলে তোমার জন্য খুব কঠিন হয়ে যাবে। কেন কঠিন হবে? কারণ তুমি যদি এই শেষ পনেরোটা দিন, আমি বলছিলাম, কিন্তু এখন তো ওই পনেরোটা দিনও নাই, এখন তোমাকে যে দশ বারো দিন সময় আছে, এই দশ বারো দিনকে তোমাকে একটু ভালো মতো গুছানো, প্রত্যেকটা দিন গুছিয়ে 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 শেষ করতে হবে। তো গুছিয়ে গুছিয়ে শেষ করার জন্য পড়াগুলা, টপিকগুলো গুছানো থাকতে হবে, তাহলে তোমার জন্য পড়তে অনেক বেশি সুবিধা হবে। তো ম্যাথের ক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিছু টপিক থাকে, একদম স্পেসিফিক টপিক, যেখান থেকে প্রশ্ন হয়। আমি বায়োলজির টপিকগুলো সব দিয়ে দিছিলাম। ম্যাথ ফার্স্ট পেপারে দেখা যায় যে এমন ইম্পর্ট্যান্ট সাতটা, পাশাপাশি আমি আরও দুই তিনটা দিচ্ছি, মোট তুমি যদি দশটা টপিক ভালো মতো দেখো তোমার এখান থেকে পাঁচটা সিকিউ কমন চলে আসবে। এই দশটা টপিককে তোমাকে কিভাবে পড়া লাগবে, এই দশটা টপিকের এই কনসেপ্টগুলো আগে ক্লিয়ার করতে হবে এবং এই টপিকগুলো রিলেটেড তোমাকে সিকিউ সলভ করতে হবে। মানে তুমি অ্যাটলিস্ট এই দশটা টপিকের কনসেপ্ট তোমার খাতায় থাকতে হবে, নোট খাতায়, এবং পাশাপাশি এই দশটা টপিকের অ্যাটলিস্ট তোমাকে বিশ থেকে পঁচিশটা সিকিউ থাকতে হবে। তাহলে তুমি দেখবা যে মানে তুমি দেখবা যে ইজিলি তুমি এই চ্যাপ্টারগুলো যখন আয়ত্তে নিয়ে আসবে তোমার কনফিডেন্স বেড়ে যাবে এই টপিকগুলো। কারণ ম্যাক্সিমাম টাইমে তুমি টেস্ট পেপার খুললে এই টপিকগুলোর প্রশ্ন দেখবা, তাহলে এই টপিকগুলোর বাইরে তোমার কোনো প্রশ্ন হয় না। তবে চ্যালেঞ্জ তোমাদের এখানে যেটা, সেটা হলো যে তোমাদেরকে খুব অল্প সময়ের মধ্যে কনসেপ্টও ক্লিয়ার করতে হবে এই টপিকগুলো যারা এতদিন পড়োনি, এবং পাশাপাশি এখন তোমাকে ওই টপিক রিলেটেড রিলেটেড সিকিউগুলো সলভ করতে হবে। তাহলেই তুমি দেখবা যে তোমার নিজের মধ্যে তোমার যে ম্যাথ নিয়ে ভয় ছিল সেই ভয়টা আর কোনো থাকবে না। কারণ আমি এটা কেন বানাচ্ছি, ম্যাথ সেকেন্ড পেপারে আমি দুইটা চ্যাপ্টার দিয়ে দিচ্ছি, কিন্তু ম্যাথ ফার্স্ট পেপারে চাইলেও দুইটা চ্যাপ্টার দেওয়া যায় না, কারণ বলা যায় না তোমার হলো ত্রিকোণমিতি থেকে দুইটা সিকিউ হবে নাকি অন্তরীকরণ থেকে দুইটা সিকিউ হবে। আবার ওরা কি করে ত্রিকোণমিতি অন্তরীকরণ মিলিয়ে দেয়, আবার অন্তরীকরণ যৌগীকরণ মিলিয়ে দেয়, এইভাবে দিতে পারে। তার জন্য তুমি ওই তিনটা মানে খ পার্ট থেকে তোমাকে দুইটা টপিক মানে চ্যাপ্টার পড়া লাগবে, কিন্তু দুইটা চ্যাপ্টার তো আমার সব পড়া লাগতেছে না, স্পেসিফিক জিনিসগুলো পড়তে হচ্ছে, সেগুলো পড়ে ফেলি আমরা, তাই না? তাহলে তো আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তারপরে হলো যে ফার্স্ট পার্ট থেকে তোমার হলো যে আমার হলো যে কোনটা থেকে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক থেকে দিবে নাকি সরলরেখা থেকে দিবে দুইটা সিকিউ, এটা বলা যায় না। তার মানে আমাদেরকে কিন্তু কি করতে হবে, ওইখানে ম্যাট্রিক্স নির্ণায়ক সরলরেখাটাও পড়ে রাখতে হবে, পাশাপাশি বৃত্তরও পড়ে একটা দুইটা টপিক আমি বলে দিব। দেখো তুমি এমনভাবে আমি তোমাকে বলে দিব, তুমি যদি এই টপিকগুলো পড়ো তুমি পাঁচটা কি ছয়টা সাতটাও তুমি সিকিউ কমন পেয়ে যাবা, ঠিক আছে, যদি তুমি ভালো মতো একটু ভাইয়ের কথাগুলো শোনো। চলো আমরা শুরু করে দেই।
আবারও বলতেছি, একদম মানে টাইম না নিয়ে অল্প সময়ের মধ্যে বুদ্ধিমানের মধ্যে এই টপিকগুলো কভার করা লাগবে তোমাকে, ঠিক আছে? তাহলেই হবে। চলো প্রথম যে টপিকটা সেটা হলো যে ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে। নির্ণায়কের পার্টটা অনেক বড়, অনেক এলোমেলো মনে হয় আমাদের কাছে, কিন্তু তোমরা অবাক হয়ে যাবা যে এখান থেকে একটা সিকিউ চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় এটা হলো থ্রি বাই থ্রি এর জন্য। এটা কার জন্য? এটা হলো থ্রি বাই থ্রি এর জন্য। এখন থ্রি বাই থ্রি এর জন্য বলতে গেলে কি বোঝায় আমি একটু তোমাদেরকে বলি। ধরো তোমাকে এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, সেটা কত? Three four five one two seven minus one four three. তো এই ম্যাট্রিক্সটা বলবে যে এ ইনভার্স, এটার বিপরীত ম্যাট্রিক্স কত। অনেক সময় এইভাবে ডিরেক্ট বলে না, অনেক সময় ঘুরিয়ে বলে যে ধরো A B equal to I হলে তাহলে বি ম্যাট্রিক্সটা মানে কত বলো তো ভাইয়া? ওয়ান বাগ এ, তার মানে এ ইনভার্স। তখন বলে যে বি ম্যাট্রিক্সটার মান নির্ণয় করো। বি ম্যাট্রিক্সটা বলতে গেলে এই ম্যাট্রিক্স যেটা দেখা দেওয়া থাকে তার কি হবে বলো তো ভাইয়া? ইনভার্স হবে। তার মানে এইভাবে তোমাকে বলে যে বিপরীত ম্যাট্রিক্সের মান নির্ণয় করো। তো তোমাকে এটা ধাপগুলো অনেক সহজ, অনেক স্টেপ। তুমি যদি যারা আমার ম্যাট্রিক্স নির্ণায়কের ক্লাসগুলো করছিল টপ থার্টি সিকিউ সিরিজে যারা আছে ওরা ওরা জানে যে এইটা আমি মানে কতটা অল্প, মানে এক ঘন্টার একটা ক্লাসের মধ্যে আমি কিন্তু এগুলো সবই কভার করে ফেলছিলাম এবং এক্সট্রা করে আরো টপিকগুলো কভার করছিলাম যে তোমার হলো যে কি এই যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, তারপর হলো যে ক্রেমারের সূত্র, মোটামুটি এক ঘন্টা বারো মিনিট লাগছিল আমার এই ক্লাসটা শেষ করতে। তার মানে তোমরা যদি দেখো ক্রেমারের সূত্র, এই ক্রেমারের সূত্র কি হয় তোমার হলো যে দুইটা ম্যাট্রিক্স দেওয়া থাকে, তাদের আগে গুণফলটা বের করা লাগে। গুণফল বের করে দেখা যায় যে এমন একটা জিনিস আসে, কারণ আমরা জানি যে দুইটা ম্যাট্রিক্সের কি হয় বলতো ভাইয়া, যখন সারি কলাম সমান থাকে তখন প্রত্যেকটা ভুক্তি আমাদের কি হতে হবে, সমান হতে হয়। তখন two X plus three Y plus five Z equal to হলো তোমার হলো যে ধরলাম টু, এরকম থাকে। তারপরে হলো যে এরকম তিনটা ইকুয়েশন তোমরা পাবা, four Z equal to one, এরকম তোমরা কয়টা ইকুয়েশন পাবা, তিনটে ইকুয়েশন পাবা ধরলাম, ফাইন। তো এই তিনটা ইকুয়েশন থেকে তোমাকে কি করতে হয়, প্রত্যেকটা নির্ণায়ক বের করা লাগে, ডিএক্স ডিওয়াই ডিজেড এগুলা বের করে তোমাকে কি করা লাগবে, সেখান থেকে এক্স ওয়াই জেড এর মানটা বের করা লাগবে, ওই যে ডিএক্স দিয়ে ডি কে ভাগ, এই জিনিসগুলো তোমরা জাস্ট আমার এই ক্লাসটা করলে আর কিচ্ছু মানে বাকি থাকে না। আর যদি নিজেরা একটু ভালো মতো, যদি মানে আমি আবারও বলতেছি, যদি এই দুইটা টপিক নিজেরা ভালো মতো অল্প সময়ের মধ্যে কভার করে দুই তিনটা সিকিউ প্রত্যেকটা টপিক থেকে করে ফেলতে পারো, তাহলে আমি বলবো যে ক্লাসেরও দরকার নাই তোমার ভাইয়া। বাট তুমি যদি অগোছালো হয়ে থাকে তাহলে আমি বলবো যে ভাইয়া তোমাকে এগুলো গুছানো আমি এক ঘন্টার ক্লাসের মধ্যে সব, শুধু এগুলো নয়, এগুলো পাশাপাশি আরও কিছু লেস ইম্পর্টেন্ট টপিকও কিন্তু কভার করে দেওয়া হয়, মানে একটা চ্যাপ্টারে ওভারঅল সব কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে, বাট এগুলাকে বেশি প্রায়োরিটি দিয়ে করানো হয়েছে। তো এই ক্লাসগুলো করলে তো তোমার তো মোটামুটি অল্প সময়ের মধ্যে গুছানো হয়ে যাচ্ছে যদি তোমার কাছে মনে হয়। বাট তুমি যদি নিজে একটু নিজে নিজে এই জিনিসগুলো করো তাহলে কিচ্ছু লাগবে না। এবার আসে সমদ্বিখণ্ডক এবং লম্ব রেখা সমীকরণ, খুবই ইম্পর্টেন্ট ভাইয়া। ধরো তোমাকে দুইটা ইকুয়েশন দিয়ে বলতেছে যে এদের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করতে।
অথবা তোমাকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে এই প্রশ্ন করে, অথবা লম্ব রেখার সমীকরণ চায়। মানে সরলরেখা চ্যাপ্টার থেকে এই টপিকটা মাস্ট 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 পড়া জরুরি। এখানে যে এই টপিকটা থেকে সবসময় আসবে এমন না, এখানে ঢাল, সরলরেখা সমীকরণ এগুলোও আছে আর এটাও আছে, বাট ম্যাক্সিমাম টাইমে এখান থেকে একটা এই টপিকটা থেকে তুমি প্রশ্ন পাবাই পাবা, পাবাই পাবা, মানে এটা নিয়ে কোনো ডাউট থাকবে না, তুমি এখান থেকে একটা প্রশ্ন পাবাই। মানে হয় সমদ্বিখণ্ডকের সমীকরণ, না হলে লম্ব রেখা সমীকরণ, না হলে উৎপন্ন কোণ, ওই যে থিটা দিয়ে আমরা টেন থিটা দিয়ে যেই ম্যাথগুলা করে থাকি, ঠিক আছে, মানে দুইটা রেখার মধ্যবর্তী যে কোণটা থাকে, এই তো মানে এই যে এরকম দুইটা রেখা যে মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলে, এই টাইপের কোশ্চেনের বাইরে কোনো প্রশ্নই হবে না তোমার, বুঝতে পারছো? তার মানে সরলরেখার এই টপিকটা আমাদেরকে ভালো মতো পড়তে হবে। এরপরে আসো আমাদের বৃত্তে। বৃত্তের ক্ষেত্রে আমাদের দুইটা পার্ট, এখান থেকে দেখো বৃত্তের ফোর পয়েন্ট ওয়ান থেকে বৃত্তের সমীকরণ নির্ণয় বের আসে। এখন বৃত্তের সমীকরণ নির্ণয় ভাইয়া শুধু ডিরেক্ট যে সমীকরণ বের করতে বলে এমন না, বিভিন্ন ধরনের শর্ত দেওয়া থাকে। আমরাও জানি যে ছয় ধরনের শর্ত কিন্তু আমরা করি। বৃত্তটা যখন এক্স অক্ষকে স্পর্শ করে, ওয়াই অক্ষকে স্পর্শ করে, তারপরে হচ্ছে এই জিনিসগুলো যদি তুমি যদি আমার আমি মনে হয় সরল রেখার উপর আমি একটু বলি, আমি সরল রেখার উপর তোমাদেরকে চল্লিশ মিনিটের একটা লেকচার দিয়েছি, যেখানে এগুলো সবগুলো টপিক কমপ্লিট করানো হয়েছে, সবগুলা টপিক। তারপরে হলো যে বৃত্তের উপরে আমাদের এই যে দেখো এগুলো তো সব কমপ্লিট করানো হয়েছে, পাশাপাশি কেন্দ্র কিভাবে বের করা হয়, তারপর হলো সবগুলা জিনিস মিলিয়ে আমাদের মোটামুটি বৃত্তের টপিকটা এক ঘন্টা তিরিশ মিনিটের মতো বা ছত্রিশ মিনিটের মতো লাগছে। বাট তুমি যদি নিজে নিজে এই দুইটা পার্ট যদি ভালো মতো কমপ্লিট করতে পারো, বিভিন্ন শর্ত দিয়ে বৃত্তের সমীকরণ কিভাবে বের করা হয়, হয়তোবা অনেকগুলো শর্তকে এক জায়গায় করা লাগবে, একটু একটু যদি নিজে একটু কষ্ট করো আর যদি স্পর্শকের এই কনসেপ্টটা ভালো মতো আয়ত্তে নিয়ে আসতে পারো, স্পর্শক রিলেটেড কনসেপ্টটা একটু প্যারা মনে হতে পারে, বাট এটা বুঝতে পারলে অনেক সহজ। এটা যদি ভালো মতো করতে পারো তাহলে তুমি দেখবা যে এই বৃত্তের চ্যাপ্টারের মধ্যে আর কিচ্ছু বাকি থাকতেছে না, তার মানে বৃত্ত চ্যাপ্টারটা ইজিলি তুমি কমপ্লিট করে ফেলতে পারতেছো। মানে বুঝতে পারতেছো এটা যে তোমার জন্য কত বড় প্রাপ্তির জায়গা, যে তুমি জাস্ট দুইটা টপিককে বেশি গুরুত্ব দিতে হবে, তাহলেই তোমার মোটামুটি বৃত্তের চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। এবার আসো ভাইয়া, আমার এখানে টপিক ফোর বলতে গেলে আমি এই চ্যাপ্টারটাকে রাখছি ত্রিকোণমিতিকে। এখন ত্রিকোণমিতি চ্যাপ্টারটা তোমার হলো যে সবচেয়ে অবাক করা বিষয় যে এখান থেকে আমরা যতটা বেশি ভয় পাই, এখান থেকে তোমাকে যদি সূত্রগুলো তুমি যদি একটু বুদ্ধিমানের মতো, যারা আমার মানে এই যে ত্রিকোণমিতির টপ থার্ডে সিকিউ সিরিজের ক্লাসটা করছিল, ওরা ভালো করে জানে যে কিভাবে সূত্রগুলা কত সুন্দর করে মনে রাখার টেকনিক বা কত সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে। যারা ক্লাস করছে তো ওরা মানে সবচেয়ে সুন্দর করে অ্যাটলিস্ট এই সূত্রগুলা নিয়ে যে যাদের প্যারা ছিল ওই সূত্রগুলো এক জায়গায় করে ওরা এই যে দেখো এখান থেকে দুই ধরনের ম্যাথ হয়, একটা তো দুই ধরনের ম্যাথ বলতে এটা আলাদা পার্ট, আর একটা হলো সাইন রুল কোসাইন রুল দিয়ে আমাদের একটা না একটা প্রশ্ন হয়ই হয় সবসময়। আর এই দুই ধরনের ম্যাথ কোনগুলা জানো?
এই যে তোমাকে যে প্রশ্ন করে, যেমন ধরো আমি একটু তোমাদেরকে বলি, সব সময় এই দুই টাইপের ম্যাথ সব সময় হয়। কেমন দুই টাইপ দেখো, এই যে এই যে দেখো, এই যে প্রশ্ন করবে কি, প্রশ্ন করবে যে sine square A sine square A plus sine square B, এগুলোর জন্য সুন্দর একটা টেকনিক আছে, ঠিক আছে? যদি খুব ভালো মতো তুমি যদি এই টপিকগুলো আয়ত্ত থাকে তাহলে কোনো প্যারা নাই হ্যাঁ, তুমি ম্যাথে পঞ্চাশে পঞ্চাশ সিকিউতে পাবা। যদি তোমার আয়ত্ত না থাকে এগুলো একটু গুছিয়ে পড়ে সিকিউ সলভ করে ফেলতে হবে। আগে কনসেপ্টটা কনসেপ্টটা যদি তুমি অনেক বেশি সময় নাও, তোমার যদি অনেক ঘন্টার পর ঘন্টা সময় নাও, তাহলে এটা সমস্যা হয়ে যাবে। তোমাকে কি করতে হবে, অল্প সময়ের মধ্যে কনসেপ্টটা দ্রুত ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করে তোমাকে সিকিউ কয়েকটা সলভ করতে হবে, ঠিক আছে? তখন দেখবা যে তুমি দেখবা যে কনফিডেন্স পাচ্ছ আস্তে আস্তে। যেই ত্রিকোণমিতি চ্যাপ্টারটা দেখলে সবার একদম ভয়ে অবস্থা খারাপ হয়ে যায়, সেই চ্যাপ্টারটাও চাইলে কত সুন্দর করে গুছিয়ে দেওয়া যায়। তুমি তোমার কোনো আইডিয়া নেই, এটা A by two, B by two, C by two equal to কি বলতেছে one minus two sine two sine A by two, মানে এই ধরনের দেখো sine B by two sine C by two, এগুলা কিভাবে করে, ওই যে মনে আছে আমরা একটা টু নিয়ে এসে তারপরে হাফ ইন্টু টু নিয়ে এসে আমরা এই ম্যাথগুলা করি। আরেকটা ম্যাথ আসে সব সময় এখান থেকে এই দুই ধরনের ম্যাথই আসে, এই যে বললাম না দুই ধরনের কথা, কোন দুই ধরনের ম্যাথ, এখান থেকে দেখো আরেকটা ম্যাথ আসে তোমার এইখানের মধ্যে, ওই যে four sine A sine B sine C, এই টাইপের ম্যাথগুলো আসে। আমি একটু দেখাই, আমি একটা প্রশ্ন নেই তাহলে তোমরা বুঝতে পারবা যে আসলে কোন টাইপের ম্যাথগুলো আসে, ঠিক আছে? মানে তুমি ঘুরে ফিরে জাস্ট হাফ ইন্টু টু এই লজিকটা যদি, এই কনসেপ্টটা যদি ইয়া করতে পারো, এই যে sine two A sine two A minus sine two B plus sine two C, যদি এরকম ম্যাথ আসে তার মানে কি equal to four sine A sine B sine C, এই দুই ধরনের ম্যাথ আসে। আর নর্মাল কনসেপ্ট যেগুলো থাকে যে আমাদের ত্রিকোণমিতির মধ্যে ছোট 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 আমরা কিভাবে আসলে একটা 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 পার্ট থেকে আরেকটা পার্টে যাব, এই জিনিসগুলো যেগুলো যেগুলো আছে আমাদের এই যে মানে সেভেন পয়েন্ট ওয়ান যে পার্টটা, এগুলো জাস্ট আমার আমার যে আমার ক্লাসটুকু করলেই হবে ভাইয়া। আমি প্রথম পনেরো বিশ মিনিটে তোমার একদম পুরো সব কিছু ঝালাই করে ভালো মতো পুরো চ্যাপ্টারটাকে কতটা গুছানো হইতে আমি আয়ত্তে নিয়ে আসছিলাম। আমি এই চ্যাপ্টারটার পিছনে মাত্র পঞ্চাশ মিনিটের একটা ক্লাস নিচ্ছিলাম। তো যারা করছে ওরা ভালো করে জানে যে ত্রিকোণমিতিতে ওদের আর এই টপিকগুলো নিয়ে কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে? তার মানে এই পঞ্চাশ মিনিট তোমাকে একটু ভালো মতো গুরুত্ব দিয়ে করা লাগবে ভাইয়া। তাহলে ত্রিকোণমিতি তখন তুমি সিকিউতে সলভ করতে যাবা, দেখবা যে কতটা মানে তোমার জন্য কতটা স্মুথ হয় যে না একটু যদি তুমি যদি এই পঞ্চাশ মিনিটটাকে ভালো মতো গুরুত্ব দাও। এরপরে দেখো এখানে অন্তরীকরণের মধ্যে দুই ধরনের পার্ট থাকে, একটা থাকে মূল নিয়মের অন্তরজ নির্ণয় করতে বলে, আর একটা প্রশ্ন করে স্পর্শক এবং অবিলম্বের সমীকরণ। এখানে আরেকটা পার্ট আছে, তোমরা হয়তোবা আমার অন্তরীকরণ পার্ট ওয়ানের ক্লাসটা করছো, কিন্তু আসলে এগুলো তো পেইড বেসের ক্লাস, পার্ট টুটা আমাদের আসলে পেইড বেসের স্টুডেন্টদের ক্লাসগুলা। তো এখন ধরো আমি তো যতটুকু পারি তোমাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, তো এইখানের মধ্যে অন্তরীকরণ একটা পার্টের মধ্যে আমি এই দুইটা পার্ট মনে কমপ্লিট করাইছি। তো এখানে দেখো মূল নিয়মে অন্তরজটা আর হলো যে তোমার হলো যে কি আরেকটা পার্ট হলো যে তোমার হলো যে কি ছিল বলো তো ভাইয়া, আমরা অন্তরীকরণ চ্যাপ্টারের মধ্যে এইখানের মধ্যে একটা পার্টে আমরা এটা শিখছিলাম, আরেকটা পার্টে এইটা শিখছিলাম। বললাম যে এর বাইরে কোনো প্রশ্নই হয় না। এইখানের মধ্যে কি হবে, তুমি ওই যে আমরা যে বারবার ডিফারেন্সিয়েশন করা লাগে সেটাকে কি বলা হয়, পর্যায়ক্রমিক অন্তরজ। তো এই প্রশ্ন, এই জিনিসগুলা জাস্ট তুমি যদি আমার এইখানের মধ্যে আমি মনে হয় একদম ভালো মতো তোমাদেরকে এটা পঞ্চাশ মিনিটে কভার করে দিছি, আর এইটাও মনে হয় পঞ্চাশ মিনিটের মতো লাগছে। মানে জাস্ট তুমি দেখো, জাস্ট পঞ্চাশ মিনিট এত করে তুমি অ্যাপ্লাই করলে তুমি এই টপিকগুলো ভালো মতো আয়ত্তে নিয়ে আসতে পারবা। মূল নিয়মে অন্তরজ, কয়েক ধরনের মূল নিয়মে অন্তরজ থাকে, কয়েকটা টাইপের, জাস্ট ওই টাইপগুলো কভার করতে হবে, ঠিক আছে? যেমন ধরো তোমার লন এক্স থাকে, ই এক্স থাকে, সাইন এক্স থাকে, এরকম বিভিন্ন ধরনের ফাংশন যেগুলো ভেরিয়েশন থাকে, এই টাইপেরগুলো করতে হবে। আর পর্যায়ক্রমিক অন্তরজ তো বুঝতে পারতেছো যে এখানের মধ্যে ওই যে আমাদের ওয়াই টু ওয়াই ওয়ান মানে বারবার ডিফারেন্সিয়েশন করে কিভাবে গুছিয়ে নিতে হয় এইটা। আর এই জিনিসটা তো আমি তোমাদেরকে দেখাই দিয়েছিলাম সবাইকে। তার মানে তুমি যদি জাস্ট এইটুকু একটু নিজে নিজে গুছিয়ে নিতে পারো তাহলে আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ ভাইয়া দেখো, এগুলো তো আসলে পেইড ব্যাচের ক্লাস, আমি তো বললাম যে আমি যতটুকু সম্ভব সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। যদি এটা এখন ওরা তো ধরো অনেক সময় আমার তো সব কিছুই ফ্রি থাকে, জাস্ট এইরকম দুই একটা জিনিস আমরা পেইড রাখছি। তো ওই যে এই দুইটা একটা জিনিসের মধ্যে কি হয় যে ওরা তো আসলে যারা টাকা দিয়ে ভর্তি হয় তাদের ক্ষেত্রে তো আসলে যদি আমি যদি সবই যদি এইভাবে যদি তোমরা তো তোমাদেরকে তো আমরা যতটুকু সাপোর্ট দেওয়ার দেই, তারপরে যদি আমি যদি এইভাবে সবগুলো ইয়া দিয়ে দিই দেই তাহলে তো ওদের সাথে অন্যায় হয়ে যায়, এই কারণে আর কি। তবে আমি কিন্তু যতটুকু সম্ভব হয় সবটুকুই করার চেষ্টা করি, হয় ফ্রিতে আর পেইডে তো নিজের নিজেদের সবটুকু দিয়ে আমরা ট্রাই করি। তো এই টপিকগুলো তুমি যদি ভালো মতো আয়ত্তে নিয়ে আসতে পারো, দেখো এইখানের মধ্যে তুমি জাস্ট তোমার নিজেকে একটু সময় দেওয়া লাগবে, ঠিক আছে, প্রত্যেকটা টপিকের পেছনে, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না ভাইয়া। এই সাতটা, এখানে মেইনলি সাতটা টপিকই আছে, আরো এক্সট্রা করে আমি দু একটা টপিক বলছি তোমাকে, মোটামুটি দশটা টপিক তুমি যদি এই টপিকগুলো ভালো মতো পড়ো, জাস্ট তোমার কাজটা কি থাকবে, তোমার কাজ থাকবে যে এই টপিকগুলো ভালো মতো আয়ত্তে আনা। এখন টপিকগুলো ভালো মতো দ্রুত কি করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, কনসেপ্ট ক্লিয়ার করে সিকিউ সলভ করতে হবে। তো আমি তো বললাম যে তোমাদের যাদের মানে যারা একটু নিজেরা একটু গুছিয়ে নিতে পারবা, আমি বলবো যে তোমরা ভালো মতো গুছিয়ে প্র্যাকটিস করে শেষ করে ফেলো এটা। আর যাদের মনে হচ্ছে এখনো এলোমেলো অবস্থা, সবগুলো সাবজেক্ট নিয়ে এলোমেলো অবস্থা, তাহলে আমি বলবো যে এই যে ম্যাথ এবং ফিজিক্সটা আমি একদম সবগুলো চ্যাপ্টার গুছিয়ে দিচ্ছি। ফিজিক্স আর কয়েকটা চ্যাপ্টার বাকি আছে, এগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি এই যে দুই এখানের মধ্যে। তার মানে কি, তার মানে হলো যে তোমরা সবগুলো চ্যাপ্টার যখন মানে এত সুন্দর করে অল্প সময়ের মধ্যে গুছিয়ে পাবা, তোমার মোটামুটি ম্যাথের মধ্যে দেখতেই পাচ্ছ যে এক একটা চ্যাপ্টারের পিছনে মাত্র কতক্ষণ লাগতেছে। এটার মধ্যে এক ঘন্টা ছয় মিনিট লাগছে, এটার মধ্যে চল্লিশ মিনিট লাগছে আমাদের সরলরেখা চ্যাপ্টারে, বৃত্তের চ্যাপ্টারে এক ঘন্টা ছত্রিশ মিনিট লাগছে, ত্রিকোণমিতি পঞ্চাশ মিনিট লাগছে, অন্তরীকরণ পঞ্চাশ পঞ্চাশ লাগছে, মানে একশো মিনিট লাগছে। তার মানে এই চ্যাপ্টারগুলো তুমি এত অল্প সময়ের মধ্যে এত ভালো এই ক্লাসগুলো করে তোমার তিন চারটা করে যেই সিকিউগুলো আমি করাই দিছি ওগুলো যদি তুমি নোট করতে পারো তাহলেই হবে। এখন যাদের মনে হবে যে না আমার কাছে এলোমেলো অবস্থা, আমাকে এখন গুছানোর জন্য অল্প সময়ের মধ্যে গুছানো লাগে, তাহলে আমি বলবো যে টপ থার্টি সিকিউ সিরিজে তুমি একদম ভালো মতো ভালো মতো তুমি গুছিয়ে নিতে পারবা এই ক্লাসগুলো করে, ঠিক আছে?
আর হলো যে এইখানের মধ্যে সেম ভাবে তোমার ফিজিক্সেরও যদি এই দুর্বলতা থাকে যে তোমার এক, আমি কিন্তু ফিজিক্সেরও বলি যে ইম্পর্টেন্ট প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুই তিনটা টপিক থেকে ঘুরে ফিরে প্রশ্ন হয়, ওই দুই তিনটা টপিক যদি তুমি যদি নিজেই গুছিয়ে, এখন তুমি যদি ধরো একটা চ্যাপ্টার পড়তে পড়তে তোমার যদি দুই ঘন্টা পাঁচ ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা লেগে যায়, শুধু কনসেপ্ট ক্লিয়ার করতেছো, তুমি বুঝতেছো না, তুমি আরো দশ বার পড়তেছো, কিন্তু ওই জায়গায় যদি তুমি যদি একবার ক্লাসটা যদি আমি অল্প মানে কিভাবে সহজে বুঝিয়ে দিলে তুমি যদি সেটা ক্যাচ করতে পারো, তোমার সময়টা বেঁচে যাবে, সময়টা বাঁচতে তুমি অন্য জায়গায় সময় দিতে পারবা, মানে তোমার এই যে যে নয় দশ দিন এগারো বারো দিন আছে এটাকে ব্যালেন্স করতে পারবা। তো এই যে জিনিসটা করতে পারো সেটা ম্যাথ এবং ফিজিক্স আছে আমাদের, আর কিচ্ছু আমাদের কোনো পেজ নাই, আর সব কিছু আমরা ফ্রি, কেমিস্ট্রি মোটামুটি সব শেষ করে দিচ্ছি। তো এইখানের মধ্যে ম্যাথ এবং ফিজিক্সে তোমাদের এইটা এইটার কোর্স ফি হলো আমাদের রাখা হয়েছে দুইশো নিরানব্বই দুইশো নিরানব্বই টাকা, পুরো ম্যাথ কাভার করা হবে, পুরো ফিজিক্স কাভার করা হবে, ঠিক আছে। এখানে একটা সুখবর আসতে যাচ্ছে, হয়তোবা তোমরা এখনো অ্যানাউন্সমেন্ট পাওনি, হয়তোবা আমরা এই অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিব যে এইখানে হয়তোবা তোমাদের জন্য ম্যাথের জন্য আমাদের দুইটা কি থাকবে বলো তো ভাইয়া, যেহেতু এমসিকিউর আমরা প্রস্তুতি কমপ্লিট করাতে পারতেছি না, এমসিকিউর উপর দুইটা এক্সাম থাকতে পারে এই যে এখানের মধ্যে। তো এটা যারা কোর্সগুলোতে ভর্তি হবে তাদের জন্য শুধু এই সুযোগটা থাকবে। আর এইখানের মধ্যে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ দিয়ে জাস্ট বলতে পারো যে হ্যাঁ ভর্তির প্রসিডিউরটা কি, বা তোমাকে তোমার যেই কোনো বিষয় জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হবে। তো এই কোর্সের ব্যাপারে তো আশা করি যে তোমাদের খুব ভালো মতো তোমরা এগুলো গুছিয়ে ফেলতে পারবা। এই টপিকগুলো নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নাই, নিজেরা যদি পারো তাহলে তো আলহামদুলিল্লাহ তুমি একদম ভালো মতো গুছিয়ে ফেলো। আর যদি যারা একটু সময় দিতে পারবা, একটু বুঝতেছো যে কিভাবে গুছানো ও ওইতে অল্প সময়ের মধ্যে করতে পারবা, তোমরা নিজেরা করে ফেলো। আর যাদের মনে হচ্ছে এলোমেলো, তোমরা এখানে মেসেজ দাও, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না ভাইয়া। জাস্ট ভাইয়া একটা কথাই বলবো যে যতটুকু পারি ভাইয়া সব সাবজেক্টে সাপোর্ট দিচ্ছি, সব সাবজেক্টে ইনশাল্লাহ। ভাইয়া কিছু দোয়া করবা যেন আরও যে প্ল্যানিংগুলো আছে তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে সবগুলো যেন কমপ্লিট করাতে পারে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা অনেক শিক্ষার্থী ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না সবাই, তো একটু দ্রুত সাবস্ক্রাইব করে দিবা। আর আরেকটা বিষয় হলো যে প্রথম কমেন্টে আমি একটা গ্রুপের লিঙ্ক, লিঙ্ক পেজের লিঙ্ক দিচ্ছি, ওইখানে যুক্ত থাকলে হবে, কারণ হচ্ছে গ্রুপে ক্লাসের আপডেট আর পেজের মধ্যে সকল ধরনের সাজেশন আপডেট দেওয়া হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।